হ্যালো pubg প্রেমী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আসলে আজকের ভিডিওতে কথা বলবো Zombie ম্যাচ নিয়ে অথবা Zombie ম্যাপ নিয়ে। তো Zombie ম্যাপের বিষয়ে কিছু কথা বলবো। তো Zombie ম্যাপের যে বিষয়গুলো কথা বলবো, যেটা হচ্ছে আপনারা কিভাবে Zombie ম্যাচে লং টাইম টিকে থাকতে পারেন অথবা সেকেন্ড ডিনার আনা পর্যন্ত। কারণ বর্তমানে যে টাফ ম্যাচটা হচ্ছে যে Zombie ম্যাচ, Zombie ম্যাচে টিকে থাকাটা অনেকটাই টাফ। কারণ অনেকেই তো যেটা অন্যান্য ম্যাপগুলোতে আপনি এদিক সেদিক লুকিয়েও সেকেন্ড ডিনার আনতে পারেন অথবা কাছাকাছি যেতে পারেন, টপ 5-এ টপ 10-এ যেতে পারেন। বাট Zombie ম্যাচে আপনার লুকানোর কোনো স্থান নেই, কারণ Zombie ম্যাচে আপনি যেখানেই লুকাবেন Zombie আপনাকে মেরে ফেলবে। আর Zombie ম্যাপে যদি আপনি স্কাউটের সাথে না থাকেন তাহলে আপনি কখনোই Zombie র সাথে পারবেন না। তো যদিও ফার্স্ট নাইট আপনি কিছুটা হলেও Zombie র সাথে পেরে উঠতে পারবেন, কারণ ফার্স্ট নাইট যদি আপনি এদিক সেদিক ঘোরাঘুরি করেন, দৌড়াদৌড়ি করেন, লাফালাফি করেন অথবা গাড়ি নিয়ে যদি এদিক সেদিক যান তাহলে আপনি বাঁচতে পারবেন। বাট সেকেন্ড নাইটে কিন্তু সেরকমভাবে পারবেন না, কারণ সেকেন্ড নাইটে ফার্স্ট নাইটের চেয়েও 3 গুণ ডাবল Zombie আসে। তো তখন হয়তোবা টিকে থাকাটাই অনেকটা টাফ হয়ে যায়। আর Zombie ম্যাচগুলো খুবই ভয়ঙ্কর ম্যাচ। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খেলতে বিনোদন লাগে, বাট রাত্রে খেলতে আমার কাছে অনেকটা ভয় লাগে। কারণ Zombie যেভাবে ডাকে আর তাদের যেই শব্দ, এই শব্দগুলোই তো ভয়ঙ্কর লাগে। আর রাতের বেলা তো Zombie র এরকম শব্দ আর Zombie র যেরকম চেহারা, যারা ভূত টুত এগুলো ভয় পান তো তারা তো অবশ্য আরও বেশি মানে বেহাল অবস্থা। কারণ আপনাদের Zombie ম্যাচগুলো খেলতে আরও মনে হয় কষ্ট হয়। জানি না আপনাদের কাছে কীরকম লাগে, বাট আমার কাছে Zombie ম্যাচ খেলতে ভালো লাগে, কিন্তু আমার কাছে একটু ডাকগুলো বা চিৎকারগুলো মানে খারাপ লাগে। তো যাই হোক, আমি তারপরেও খেলি। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে কথা বলবো যে Zombie র এমন কিছু স্থান আছে যে যেগুলোতে আপনারা লুকিয়ে থাকলে আপনাদেরকে Zombie কিল করতে পারবেন না। তো সেকেন্ড নাইটে যদি সেই স্থানটাতে থাকেন তাহলে আপনি হয়তোবা কিল হবেন না। তো যাই হোক, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তার আগে এখন এগুলো একটু খেলে নেই। তো যাই হোক, নেক্সট ফ্রাইডে অর্থাৎ নেক্সট শুক্রবারে আমি হয়তোবা Zombie ম্যাচে লাইভে আসতে পারি। আপনারা যদি কেউ চান যে Zombie তে আমার সাথে লাইভ করবেন, তো আমার সাথে লাইভ যদি আপনারা কেউ খেলতে চান তাহলে আপনারা আমার সাথে অ্যাড হতে পারেন। কারণ আমি আমার আইডি নাম্বার আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কেউ যদি আপনারা pubg-তে Zombie খেলতে চান তাহলে আসতে পারেন। Zombie না, যে কোনো ম্যাচই খেলতে চান। তো আশা করি যদি আমি ফ্রি থাকি তাহলে খেলবো। বুলেটও শেষ হয়ে গেছে, যাই হোক বুলেট এখান থেকে নেওয়া যাবে। Zombie কিল না করলে তো আর বুলেট পাওয়া যাবে না। তো Zombie ম্যাচগুলো খেলতে একটা মজা আর কি, যে বুলেট পাওয়া যায়, তাদেরকে মেরে মেরেই বুলেট নেওয়া যায় তাদের কাছ থেকে। কিন্তু Zombie যেভাবে আসে আর যেভাবে তারা শুরু করে, এতে তো সবচেয়ে বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। আর তারা তো একটু একটু জন্য থামে না, তাদের যেই মানে কিলের যে অবস্থা, আর তারা যেরকমভাবে আপনার অ্যাটাক করে, ওদের তো এমনিতেই মানে ভয়ে বুক মানে দুফু দুফু করে। যাই হোক, তো আসলে Zombie ম্যাচগুলো খেলাটা অনেকটাই কষ্ট। যদি আপনার সেকেন্ড নাইটের কথা বলবো, সেকেন্ড নাইট তো অনেকটাই টাফ। আর ফার্স্ট নাইটের যে যতটুকু ভালো করা যায়, বাট সেকেন্ড নাইটে দাঁড়ানোই সম্ভব না। যদি আপনি স্কটে থাকলেও আপনার সেকেন্ড নাইটে অনেক বেশি হয়। কিন্তু আমার মনে হয় যে প্রো প্লেয়াররা ছাড়া Zombie তে বেশি একটা সুবিধা করতে পারে সেকেন্ড নাইট অথবা ফার্স্ট নাইটগুলো। তো এরা এদিক থেকে আসে, ওদিক থেকে আসে, এনিমি আসলে তো বোঝা যায় যে এনিমি আঘাত করতেছে, পায়ের ছাপ আসে কোন দিকে আছে সেটাও দেখা যায়। বাট Zombie যেভাবে আক্রমণ করে, আর কখনো তো এনিমি একত্রে এতগুলো একত্রে আক্রমণ করে না। তো কিন্তু আপনার যেটা Zombie করে সেটা তো বলা বাহুল্য, কারণ Zombie র যে আক্রমণ একসাথে একটা সেকেন্ড দাঁড়ানো যায় না। তো আসলে আপনারা Zombie ম্যাচগুলো হয়তোবা খুবই ভালো লাগে, বাট কিন্তু Zombie ম্যাচটা প্রতিটা সেকেন্ডই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ Zombie যেভাবে আক্রমণ করে। আর Zombie ম্যাচে খেলতে হলে বিশেষ করে আপনি অবশ্যই আপনার ইয়েটা লক করে নেবেন, আপনার যে মানে রানটা মানে অর্থাৎ দৌড়ানোর জন্য এটাকে আপনি সোজা উপরের দিকে দিয়ে আপনি লক করে নেবেন। লক করে নেওয়ার পর শুধু এদিকে লাফ দিবেন, লাফ দিয়ে আবার কিল করবেন। যাই হোক, লাফিয়ে লাফিয়ে কিল করবেন। আর বেশি সবসময় Zombie র মাথায় গুলি করার ট্রাই করবেন। তো অনেক সময় শিওর হয় না, কারণ এগুলো তো চোখ বন্ধ করে এইদিক ওইদিক চলে যায়, এজন্যই সবচেয়ে ইয়ে লাগে। তো সবসময় এই যে মোটু, তো যাই হোক, আপনারা Zombie মানে মাথায় কিল করলে হয়তোবা টিকতে পারবেন, মানে দ্রুত কিল করে ফেলতে পারবেন, সরি। তো এখানে আমরা একটা Zombie বসের কাছেই আসছি, যদি আমাদের টিমের অবস্থা নড়বড়ে। তো যাই হোক, বস কিল করাটা খুবই টাফ। বস তো পাথর মেরে দিয়েছে। আর বস কিল করার জন্য মানে যেটা করতে হয়, আপনাকে গান নিতে হবে। তো এই আগুনের যে গানটা আছে এটা নিলে হয়তো বস কিল করা যায়, বাট এত ইজি না। তো আসলে আর এত যেভাবে পাথর মারে, দূরে দৌড়ায়, তারপরে যেভাবে কিল করে, তো আসলে বলা বাহুল্য যে কিভাবে মারবো একে। তো এটা Zombie বস। তো যাই হোক, আপনারা Zombie বসের বা সেকেন্ড নাইট থেকে বাঁচার জন্য আপনাদেরকে যেগুলো করতে হবে, যে সেটা হচ্ছে যে আপনাকে ফানিতে যেতে হবে। তো ফানিতে যাওয়ার জন্য আপনাকে বেশি ম্যাক্সিমাম সময় Zombie ম্যাচে যেখানে নামতে হবে সেটা হচ্ছে রজক। তো রজকের কাছাকাছি আপনি যেখানেই নামেন, দেখবেন যে রজকের কাছাকাছি ফানির মতো একটা ইয়ে থাকে। আর ম্যাপটা সবসময় রজকের ভিতরেই থাকে, যে আপনার ম্যাপের যে ইয়ে।
তো অনেক সময় রজকের একটু এই সাইডেও আপনার পড়ে যায় জুন। তো সেকেন্ড নাইটে যদি আপনার রজকের কাছাকাছি থাকে আর আপনার যদি লাইফ কম থাকে, অর্থাৎ আপনার লাইফ কমে আসে, তাহলে আপনি চলে যাবেন ফানিতে। আপনি ফানিতে গিয়ে যদি পড়েন, Zombie কখনোই ফানিতে যায় না। তাছাড়া আপনি যেখানেই যান না কেন Zombie আপনাকে পিছু পিছু নেবেই। তো আসলে আপনি যদি ফানিতে যান, আমি আপনাদেরকে দেখাবো যে ফানিতে গেলে Zombie কি করে আমাদের। তো আসলে এটার লাইফটাও কমে আসছে, বাট আমার লাইফটাও কমে গেছে। তো আসলে কিল করতে পারতাম, কিন্তু আমি আমার ভুলে, তো আমার নেটটা একটু স্লো করছিল এই জন্যই। আর এখন আমি দাঁড়াতেও পারবো না, আর সেকেন্ড নাইটের টাইম হয়ে গেছে। তো সেকেন্ড নাইটে যদি আমরা এখন এখানে দাঁড়িয়ে যাই তাহলে অটোমেটিকই তো আমাদের পিছনে Zombie চলে আসছে। আর এখানে জোনটা রজকের কাছাকাছি পড়ছে। আর আমার লাইফ যতটুকু দেখতে পাচ্ছেন, বাট এই লাইফটুকু আমার টিকাটা অনেকটাই টাফ হয়ে যাবে, কারণ আপনার যে Zombie, এখন আমি যদি যে কোনো জায়গায় দাঁড়াই অথবা আমি দাঁড়াতে গেলে Zombie আমাকে কিল করে ফেলবে। আর আমার জন্য কিন্তু পারে জম্বিরা ঠিকই ওয়েট করতেছে। তো এখন আর আমাকে মানে কোথাও দাঁড়ানো যাবে না। আর এখন তো তারা মুখ দিয়ে যে লালাগুলো মারতেছে, এজন্য আপনি সাঁতার কাটতে হলে এদিক ওদিক যেতে হবে। সাঁতার একদিকেও সোজা যেতে পারবেন না, কারণ Zombie আপনার এদিক দিয়ে আসবে ওদিক দিয়ে আসবে। তো এজন্য আর কি সাঁতার কাটার জন্য আপনাকে এদিক ওদিক যেতে হবে। আর সাঁতার কাটার উদ্দেশ্য হচ্ছে সকাল পর্যন্ত ওয়েট করা। সকালের আগে যদি আমরা এখান থেকে উঠি তাহলে Zombie মানে অলরেডি কিল করে ফেলবে। তো যাই হোক, আপনারা আশা করি যে বুঝতে পারছেন যে আমি কোন জায়গার কথা বলছি, যে Zombie আসলে আপনারা কি করবেন অথবা আপনার সেকেন্ড নাইটে। আর আপনার স্কোয়াড যেহেতু নেই, আমার তো টিমের স্কোয়াডই নেই, বাকি যারা আছে তারা তো নেই। তো এই জন্য আমার একাই এখন কিচ্ছু করার নেই। আমার লাস্ট পর্যন্ত যদি আমি ম্যাচে থাকতে হয় তাহলে আমি এখানেই থাকতে হবে। আর আমি যে কোনো পারে গেলেই আমাকে Zombie অটোমেটিক কিল করে ফেলবে, কারণ এখানে আমি উঠলে শুধুমাত্র আসবে যে কোনো একটা। আর আমার লাইফটা তো দেখতেই পাচ্ছেন, এই লাইফে নিয়ে সকাল হওয়া ছাড়া আর কিছুই করার নেই। তো আশা করি আসলে জম্বির যে আপনার এখানে Zombie কখনোই আসবে না, কারণ আপনার ফানিতে Zombie নামে না, রাত হোক আর দিন হোক ফানিতে জম্বিরা নামে না। এজন্যই আপনি আর Zombie ফানিতে নামার পর আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, তাহলে কিন্তু তারা মুখ দিয়ে এক ধরনের লালা ছিটায়, আর লালা ছিটালে আপনি এমনিতেই মারা যাবেন। তো আমরা এই ম্যাচটার শেষ পর্যন্ত আমরা গিয়ে দেখি যে ম্যাচটার শেষ পর্যন্ত কি হয়। তো আর বেশি কিল নেই, যাই হোক এখন 11 জন, আর এখন তো Zombie নেই, Zombie অলরেডি সব মারা গেছে, আর এখন যা আছে সব এনিমি আছে। তো আমরা এই কজন এনিমি এখন আছি। তো 11 জন অর্থাৎ 10 জন আছে, তো 10 জন নিয়ে আমরা টিকে থাকতে হবে। তো যাই হোক, এই 10 জন যে যাকে মেরে সেকেন্ড ডিনার আনতে পারে। তো জম্বিতে আসলে সেকেন্ড ডিনার আনাটা খুবই টাফ। আর মাত্র 3 জন আছে, তো বাকিরা মারা গেছে, একজন হয়তো বা এদিকে আসতেছে হয়তো।
ও কিল হয়ে গেছে, আর মাত্র অনলি একজন, আর আমি সহকারে। তো যাই হোক, এখন ম্যাপটা এইদিকে আছে, আর আমার নেট ল্যাগ করতেছে, তো মোটামুটি ল্যাগ হলেও আর কিছু করার নেই। তো যাই হোক, হয়তোবা ওইদিকে আছে কেউ একজন, তো গুলি করছে, হ্যাঁ স্নাইপ করতেছে দেখা যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক আর একজন। তো আপনারা আসলে বুঝতে পারছেন যে Zombie তে টিকতে হলে যেগুলো করতে হবে, প্রথমত আপনাকে প্রতিটা মুহূর্তে সতর্ক থাকতে হবে Zombie কে কিল করার জন্য, আর পাশাপাশি এনিমিকে কিল করার জন্য। আর আপনার ও শিট। তো আসলে আজকে এ পর্যন্তই, বুঝতে পারছেন কোথায় থাকলে আপনি নিরাপদ।